হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কিছু রেডি থ্রি পিস দেখবো আর গঙ্গার কিছু ডিজাইন দেখবো।
রেডি এবং গঙ্গার কিছু কালেকশন আমরা দেখব। আপনাদের যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এই যে প্রথমে রেডি একটা দেখাচ্ছে আপু, কত সুন্দর, হাতাটাও স্টাইলিশ আপু।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই যে এটা দেখেন, অনেক সুন্দর,
এটা
হাতাটাও কিন্তু অনেক স্টাইলিশ, খুবই সুন্দর।
ওড়নাটা দেখেন আপু, কত সুন্দর একটা ওড়না,
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই যে দেখেন, এগুলো, এইটা ওড়না না, একদম বড় ওড়না।
খুবই সুন্দর ওড়না। হ্যাঁ, আর এটা হচ্ছে পায়জামা, পায়জামা পেলাজো করা, খুবই সুন্দর একটা।
এটা হচ্ছে পায়জামা, এটা কি প্লাজো করা আছে পায়জামাটা।
এটা দুইটা ডিজাইন থাকছে আর রেটটা থাকছে আপনার মাত্র 600 টাকা।
600 টাকা অনলি।
হ্যাঁ, 600 টাকায় রেডি থ্রি পিস পাওয়া যাচ্ছে।
রেডি থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়।
এটা কিন্তু গলাতে কাজ করা আছে আপু, এবং হাতাটা স্টাইলিশ।
গলায় কাজ করা আছে, কত সুন্দর দেখেন, হাতাটাও খুবই স্টাইলিশ হবে, খুবই ভালো হবে। আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই দুটাই থাকছে আপনার 650 টাকা। এগুলো রেট আবার আলাদা থাকবে। আর এগুলো কিন্তু একদম কোয়ালিটি ফুল, আমরা সবসময় কোয়ালিটি।
অনেক সুন্দর,
এই যে আপু বুকের কাজটা দেখেন এবং নিচের কাজটা দেখেন, খুবই সুন্দর, এবং হাতার কাজটা, এটা যার যে বডি সাইজ লাগে দেওয়া যাবে, সমস্যা নেই।
খুবই সুন্দর, দেওয়া যাবে, আপনারা নিতে পারবেন 600 টাকায়। দামের কি এখানে এটা কত ভাইয়া?
না, এটা রেট চেঞ্জ হবে, এটা থাকবে 1050 টাকা।
ওগুলো 600। আর এটা তো ডিফারেন্ট একদম কোয়ালিটি।
এটা থাকবে, হ্যাঁ, 1050 টাকা।
আচ্ছা, 1050 টাকা থাকবে এইটা।
আর এটার অন্যটাও থাকছে একদম পিওর জর্জেট, অনেক সুন্দর একটা ওড়না। জামাটা দেখেন খুবই কোয়ালিটিফুল।
খুবই সুন্দর, মানে গলাতেও অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই সুন্দর।
জি আপু, গলাতে কাজ করা এবং হাতাতে কাজ করা, অনেক সুন্দর। হাতায় কিন্তু এটা কাজ,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে দেখেন গলায় কাজ, পুরো বডিতে কাজ এবং হাতাতেও কাজ আছে, অনেক সুন্দর।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। হাতাতেও কাজ থাকছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন শুধু, অনেক সুন্দর।
পায়জামা থাকছে প্রিন্ট, আর ওনাটা হচ্ছে জর্জেট। এগুলো আমাদের কোয়ালিটি ফুল প্রোডাক্ট, খুবই সুন্দর।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এই সে ভাইরাল, এই আপু এতই যে শেষমেশ সবাই চাচ্ছে।
এটা মানে সবাই চাচ্ছে এখন, এটা মানে বিভিন্ন ইয়েতে যে দেখেন নিচের দিকে কত সুন্দর ডিজাইন করা আছে।
এটাও 1050 পঞ্চাশ।
এটার দামও 1050। এটা ভাইয়ার এখানে নতুন আসছে না, ভাইয়া কিন্তু সবার রিকোয়েস্টে এটা নিয়ে আসছে।
এই যে জি আপু,
দেখেন কত সুন্দর স্টাইলিশ, হাতার কাজটা অনেক সুন্দর, হাতার ডিজাইন করা আছে কিন্তু একদম সুন্দর একটা ডিজাইন করা আছে।
হাতার কাজটাও কিন্তু অনেক সুন্দর আপু, স্টাইলিশ। এই যে বানানো পায়জামা আর ওড়নাটা দেখেন কত সুন্দর,
এবং এটার ওড়নাতেও কাজ করা আছে, ওড়নার প্রিন্টটাও অনেক সুন্দর। দাম থাকছে 1050 টাকা।
1050।
যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এটা রেট থাকবে আবার কম, আপনার হচ্ছে মাত্র 850 টাকা।
এটা কত থাকবে? আচ্ছা, এই যে এটা থাকবে 850 টাকা, অল ওভার কাজ করা।
এটা পুরো বডিতে কাজ করা
দেখেন পুরাটা জুড়ে কাজ করা, এটার সাথে একদম পায়জামা রেডি এবং ওড়নাতেও কাজ করা থাকবে।
এবং হাতাতেও কাজ করা আপু, এবং ওড়নাতেও কাজ করা। এটা 850 টাকা। আমরা সব সময় যেটা যেরকম কোয়ালিটি সেরকম রেটটা রাখারই চেষ্টা করি, আমাদের কাছে খুবই কম।
850, সেই রকম দামে। আচ্ছা,
আর এখন দেখবেন গঙ্গা, গঙ্গা রেটও আজকে কমায় দেবো।
এই যে গঙ্গাটা দেখেন অনেক সুন্দর।
দেখেন খুবই সুন্দর সুন্দর গঙ্গা থাকবে 680 টাকা।
গঙ্গা আজকে কত করে থাকবে ভাইয়া? 680 মাত্র। ভাইয়ার কিন্তু গঙ্গার থাকেই না, ভিডিও আপলোড করার সাথে ভাইয়ার গঙ্গাগুলো শেষ হয়ে যায়।
জি আপু, ভিডিও দেওয়ার সাথে সাথে শেষ।
তো এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন, একদম পাইকারি দামে।
এগুলো বিক্রি করার জন্য নেন, একদম হোলসেলে দিয়ে দিলাম 680 টাকা।
যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আর গঙ্গার ওড়না নিয়ে তো কোনো কথাই নাই, একদম ফুল 5 হাত 2.5 হাত আপু, খুবই সুন্দর, খুবই কোয়ালিটি ফুল।
এই যে অনেক সুন্দর।
সবগুলো ওড়না খুলে দেখালাম না আপনি, কারণ ভিডিওটা বড় হয়ে যায়।
না ভিডিও বড় হয়ে যাবে, আমরা জাস্ট শুধু ডিজাইনগুলো এখন দেখে নেব।
এই যে নিচের কাজটা দেখেন,
আমাদেরকে একটু দ্রুত ডিজাইনগুলো দেখাই দেন ভাইয়া। যেটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দাম থাকছে এগুলোর মাত্র 680 টাকা, না অনলি 680, যেটাই নেবেন 680।
জি আপু 680 টাকা। এই যে গলায় কাছে, এগুলো কিন্তু একদম নতুন আছে আপু, নতুন আছে।
খুবই সুন্দর। হোম ডেলিভারি কিন্তু নিতে পারবেন, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই যে দেখেন অরিজিনাল গঙ্গা, আপনার ক্যাটালগটা দেখেন খুব সুন্দর।
একদম অরিজিনাল গঙ্গা কালেকশন, 680তেই কিন্তু গঙ্গা পেয়ে যাচ্ছেন।
জি আপু, হোলসেল রেটে দিয়ে দিলাম।
দেখেন একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আর ওড়না খোলার দরকার নাই, শুধু এখন জামাগুলো দিয়ে দেন, শুধু জামাগুলো দিয়ে দেন, ভিডিও যাতে সবাই শেষ পর্যন্ত দেখতে পারে। আজকের ভিডিওতে আমরা তিন রকমের দামের কাপড় দেখলাম, 600, 680, তারপরে 1050 টাকা, 850ও আছে।
জি আপু, জি আপু,
এখান থেকে আপনাদের যেটা ভালো লাগবে সেটা আপনারা নিতে পারবেন। ব্যবসার জন্য কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন, যারা ব্যবসায়ীরা আছেন তারাও কিন্তু যোগাযোগ করবেন ভাইদের সাথে, কারণ ভাইয়েরা প্রতিনিয়ত বিভিন্ন কালেকশন পাইকারি দামে দিয়ে থাকে। তো যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হবে আপনারা অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ।
সুন্দর সুন্দর প্রিন্ট আপু, এগুলো প্রিন্টগুলো অনেক সুন্দর। ক্যাটালগটা দেন,
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু। দেখেন
প্রিন্টগুলো আপু খুবই সুন্দর।
খুবই সুন্দর, এই যে দেখেন যেটা লাগবে আপনাদের যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন শুধু।
এই যে ভিডিও শেষের দিকে এসে গেছে আপু।
একদম লাস্টের দিকে চলে আসছি আমরা।
আর গঙ্গার তো এই যে এখানে লেস করা থাকে, আপনারা সবাই জানেন, এটা আর বলার কিছু থাকে না। খুবই সুন্দর, নিচেরটাও খুবই সুন্দর।
এই অনেক সুন্দর,
এই যে ভিডিও লাস্ট কালেকশন আপু,
এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন,
স্টিকার।
খুবই সুন্দর। শপের লোকেশন দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে Swadhin fashion house, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 0101309877199। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।